আজ মহান দশে মাঘ চব্বিশে জানুয়ারি মাইজভান্ডারী তরিকার প্রবর্তক গাউসুল আজম শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহর একশো উনিশতম পবিত্র বার্ষিক উরুস শরীফ উপলক্ষে বাংলাদেশ ছাড়াও দেশের বাইরে থেকে বিভিন্ন দেশ যেমন পাকিস্তান, ভারত, ইরান, সৌদি আরব সহ আরও বেশ কিছু দেশ থেকে মাইজভান্ডারী তরিকার ভক্তের আশকগণের অংশগ্রহণের মাধ্যমে এই উরুসটি উদযাপিত হয়ে থাকে। তো আমি আসলাম আজকে এই উরুসে, সে সঙ্গে এই উরুসে এসে নিজ চোখে যা যা দেখলাম তা ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। সে সঙ্গে আমার ভিডিওতে কথা বলার ধরনের কোনো ভুল ত্রুটি থাকলে তা সুন্দর ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আপনার মতামতটি কমেন্ট বক্সে এসে জানাবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরাফাত হোসেন। এবার সহ আমার এই উরুস শরীফে দ্বিতীয়বার যাওয়া। প্রত্যেক বছর এই উরুস শরীফকে কেন্দ্র করে উরুস অনুষ্ঠিত হওয়ার কয়েকদিন আগে থেকে দেশের বিভিন্ন জায়গা থেকে মাইজভান্ডারী তরিকার ভক্তগণ আসা শুরু করে, যার কারণে মাইজভান্ডারী এলাকা সহ আশেপাশে বেশ কিছু জায়গায় যানজটে পরিণত হয়। তবে এগুলা নিয়ন্ত্রণের জন্য বিভিন্ন মাজার কমিটির সংগঠনের সদস্য সহ আনসার বাহিনী এবং পুলিশ বাহিনী রয়েছে। তো আমরা যানজট ঠেলে ঝঙ্কা থেকে মাজারের মূল গেট দিয়ে প্রবেশ করি, আর প্রবেশ করার সাথে সাথে রাস্তার অপোজিট সাইডে দেখা মিলে শত শত মোলার ভাগাড়। এগুলাকে অনেকে ভান্ডারি মোলা, অনেকে আবার বাবার দেশে তাবরুক নামে আখ্যায়িত করে। তো যাই হোক, যে যে নামে আখ্যায়িত করুক, আর আপনারা যারা মাজার বিরোধী কথা বলেন তারা চাইলে আমার এই ভিডিওটি স্কিপ করে যেতে পারে। তো এরপর আমরা চলে আসি গাউসিয়া হক মন্দিরের ব্যবস্থাপনায় করা বিশাল বড় ক্যাম্পে। এই ক্যাম্পের ভেতর কয়েক লক্ষ মানুষ একসঙ্গে বসতে পারবে। সে সঙ্গে তাদের ব্যবস্থাপনায় আরও ছিল আলাদা ফ্রিতে গাড়ি পার্কিং, সে সঙ্গে ক্যাম্পিংয়ের ভেতর আলাদা নামাজ পড়ার স্থান সহ দেশের বিভিন্ন জায়গার জেলা উপজেলা থেকে আগত মানুষদের জন্য আলাদা আলাদা ক্যাম্পিং, সে সঙ্গে কয়েক লক্ষ মানুষের জন্য আলাদা খাবারের ব্যবস্থা। অবশ্য আমি এই খাবারের আয়োজন যেখানে চলতেছে ওইগুলো ভিডিও ধারণের সময় তাদের থেকে অনুমতি নিয়েছিলাম। তো আপনারা কিছুক্ষণ এই দৃশ্যগুলো উপভোগ করুন।
সবটি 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 ভুল করে দিবা, তারপর দিবা কেন লাখ দিবারা, তারপর মামলা।
তো এরপর আমরা এখান থেকে মাজার জিয়ারত এবং মাজার দেখার উদ্দেশ্যে যাত্রা শুরু করি। আর যাইতে যাইতে দেখেন হাজারো মানুষ আসতেছে আর যাইতেছে। আর আমরা যাইতে যাইতে কিন্তু আরও বেশ কয়েকটি গাড়ি পার্কিংয়ের স্থান দেখলাম। তো প্রথমে আমরা চলে যাই ইমামুল আউলিয়া হজরত গাউসুল আজম মাইজভান্ডারীর মাজার প্রাঙ্গণে। এখানেও দেখেন হাজার হাজার মানুষের দল, হাঁটা যাচ্ছে না এমন এক অবস্থা।
তো হযরত গাউসুল আজম মাইজভান্ডারী কিন্তু আওলাদগণ অনেক, তাদেরও মাজার অনেক, ছোট বড় মিলে আপনার এখানে অনেক মাজার রয়েছে যেগুলোর নাম আমার জানা নাই। তবুও আমি যতটুকু ঘুরতে পারছি, যতটুকু ভিডিও ধারণ করছি সবটুকু আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। অনেকক্ষণ ধরে হাঁটতে হাঁটতে হঠাৎ করে এত সুন্দর কারুকাজ করা মসজিদটি দেখে আমার চোখ আটকে যায়। মাশাআল্লাহ, কি সুন্দর কারুকাজ করা দেখেন মসজিদটির। মসজিদটির পেছনে রয়েছে একটি পুকুর, তো ওইটাও ঘুরে দেখলাম। এরপর চলে গেলাম যেখানে হাদিয়া দেয় গরু মহিষ ছাগল ওইগুলা দেখার জন্য। তো এগুলা দেখা দেখি শেষে চলে আসলাম হযরত জিয়াউল হক মাইজভান্ডারের মাজার পরিদর্শনে। তো ওটাও দেখা দেখি শেষে এবার আমরা চলে গেলাম হচ্ছে যেখানে মেলা বসছে ওই জায়গায়। তো আপনাদের মেলাটাও ঘুরে দেখাবো, আপনারা দেখতে থাকুন।
পিস কত করে পিস?
জোড়া জোড়া দেড়শো হলে হবে।
জোড়া দেড়শো। বছর পর আবার উড়িষ্যা আসলাম দুই হাজার পঁচিশ সালে। ভাইয়া হচ্ছে আমাকে পুরোটা ঘোরাফেরা দেখাইছে, এই জন্য ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।